বন্ধুরা দেখো আজকে বাজার নিয়ে চলে আসলাম। বাজার বলতে দেখো আমার হাজব্যান্ডের অবস্থা দেখো, কতগুলো ফুলকপি নিয়ে এসছে। এই একটা ফুলকপি শুধু দেখে রাখো, এই কোথায় যে রাখবো আমি ভেবেই পাচ্ছি না। টোটাল কটা ফুলকপি তোমাদের দেখাচ্ছি, এই দেখো পাঁচখানা ফুলকপি, দেখো এখানে তিনখানা, চারখানা, এই একটা পাঁচটা ফুলকপি। অবস্থাটা দেখেছো? আমি কোথায় কি রাখি বলো তো? আর এই দেখো ঝিঙে, এই যে ঝিঙে, আর বেগুনগুলোর মা সাইজ দেখো, এই যে বেগুন ছোট্ট ছোট্ট, যেন ইয়ে মানে কি কুল বলে ওটা, নারকেলি কুল, বুঝেছো? আজকে কত রান্না হয়ে যাবে বলো তো? এই করে এত বাজার আসলে আমার তো রান্না বেশি করে করতেই হবে। ফুলকপি ভাজতে বলছে, আবার শাক আছে, ও আরও এনেছে, দাঁড়াও, এই যে কাঁচকলা, এটা আড়াল হয়ে গেছিলো, এই যে কাঁচকলা দেখো, দাঁড়াও এক হাতে তো বের করতে পারি না। এই যে কাঁচকলা। এত সব বাজার, ফ্রিজেও বাজার রয়েছে, ঢ্যাঁড়স আছে, ছিম আছে, তারপরে আরেকটা কি ভুলে যাচ্ছি, যাই হোক ঢ্যাঁড়স ছিম এই দুটো মনে আছে, এ আছে, ও মূলো আছে, মূলো, হুম। তারপরে আবার এই বাজার রাখার তো জায়গা আছে বলো। আর এনেছে ওলকপি, দেখাতে ভুলে যাচ্ছি, ওলকপি এনেছে, তারপরে এনেছে পেঁপে। এবার কোথায় কি রাখি, যদিও বাইরে রাখলে নষ্ট হবে না, কিন্তু বাইরেও অত জায়গা নেই যে আমি এগুলো রাখবো। হুম, এই দেখো ওলকপি, পেঁপে, দুটো ওলকপি এনেছে, এই যে দুটো ওলকপি, পেঁপে, এত সব বাজার হাট হয়েছে। জানি না এইগুলো কবে আমি উদ্ধার করতে পারবো রান্না করে আর খেয়ে। চলো এখন সকালের কাজ শুরু করে দিই। দেখো এই সাইকেলটাকে স্নান করালাম কেন বলো তো, সাইকেলটা আজকে যেই দোকান থেকে কিনেছিলাম সেই দোকানদারের সাথে কথা বলেছি, এটা বিক্রি করতে হবে, ওখানে দিয়ে আসতে বলেছে। কেন আমার ছোটো ছেলে এখন বড় হয়ে গেছে, হ্যাঁ লম্বা হয়ে গেছে আর কি, ও ঠিক পায়ে অসুবিধা হয় এটা চালাতে, তাই এটা বিক্রি করে একটা সাইকেল, বড় সাইকেল কেনা হবে। তাই সাইকেলটাকে স্নান করিয়ে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, কারণ নোংরা জিনিস যতই হোক কাউকে দেওয়া যায় না, সেখানে দোকানে দেবো, বিচ্ছিরি ব্যাপার আর কি। যাই হোক স্নান করিয়েছি, এটা শুকিয়ে যাক, তারপরে বিকেলে ওরা ওরা দুজনে দিয়ে আসার কথা সাইকেলটা, দেখা যাক কী হয়। বন্ধুরা চলো আজকে দুপুরে খাবারগুলো তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে পেঁয়াজ কলি, ফুলকপি আলু দিয়ে একসাথে ভাজা, এই হচ্ছে মটর ডাল, তারপরে এই দেখো আমুদি মাছের ঝাল, ঝিঙে আলু দিয়ে। এই হচ্ছে রান্না। ও আর একটা আছে, আর এটা হচ্ছে ফুলকপি ডাঁটার ভর্তা, ঠিক আছে? এই হচ্ছে আজকের রান্না সব। আর এসে গেছে আর একজন খেতে, দেখো খাবার দিয়েছি তা আবার খেতে চলে এসেছে আমাদের সাথে।